সেবার জন্য আসছেন, তাহলে কেন আপনি এটা বাতিল করে আসেন?
ইতিমধ্যে আমার দৃষ্টিগোচর হয়েছে যে ফেসবুক বা বিভিন্ন ফেক আইডির মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল বিভিন্নভাবে অপপ্রচার করে যাচ্ছে। তাই আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য আপনাদের শরীয়তপুরের এবং নড়িয়া সহ যে সমস্ত মিডিয়া ভাইরা আমার ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বিষয়টি শুরু করতেছি। আপনারা জানেন যে আমি একজন রাজনৈতিক ব্যক্তি, পাশাপাশি আমি একজন সফল ব্যবসায়ী, আমি একজন ট্যাক্স হোল্ডার ব্যবসায়ী। আমার প্রতিষ্ঠানের নাম সাগর ট্রেড ইন্টারন্যাশনাল। এই সাগর ট্রেড ইন্টারন্যাশনাল নামে ঢাকাতে আমার কয়েকটি প্রতিষ্ঠান আছে। তারই ধারাবাহিকতায় নড়িয়া উপজেলা খাদ্য বান্ধব নিয়ন্ত্রক অর্থাৎ ন্যায্য মূল্যে চাউলের ডিলার নামে আমার ঘড়িসার নোয়াদ্দা বাংলা বাজার একটি ডিলার আছে সাগর ট্রেড ইন্টারন্যাশনাল নামে। এই ডিলারটি গত মার্চ মাসে আমাকে দেওয়া হয়েছে। মার্চ, এপ্রিল, মে 3 মাস ডিলারের কার্যক্রম আমি নিজে উপস্থিত থেকে খুব সুন্দরভাবে সুনামের সহিত পরিচালনা করে আসছিলাম। যেহেতু ঘড়িসার ইউনিয়ন আমি একাধিকবার নির্বাচন করেছি, সেহেতু আমার যেহেতু যারা এই ন্যায্য মূল্যের চাল পায় তারা আমার ভোটার, তারা আমার আত্মার মানুষ। তাই আমি তাদেরকে জনসেবা করার উদ্দেশ্যেই, কোনো লাভের চিন্তা করে নয়, আমি এই ডিলারটি এনেছিলাম। গত আগস্ট মাসের 1 তারিখে আমি হঠাৎ মালয়েশিয়া যাওয়ার চিন্তাভাবনা করেছি। তাই আমি নড়িয়া উপজেলা খাদ্যবান্ধব নিয়ন্ত্রকের মাধ্যমে লিখিতভাবে 1 আগস্ট থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত 2 মাসের জন্য বিল্লাল হোসেন, পিতা হজরত আলী খান, ওকে আমি ডিলারটি লিখিতভাবে হস্তান্তর করে দিয়ে যাই। হস্তান্তর করার পরে আমি 11ই আগস্ট মালয়েশিয়াতে চলে যাই। 16 তারিখ এই বিল্লাল হোসেন 12 টন 60 কেজি চাল ডিউ করে এবং 18 এবং 19 তারিখে মাল বিতরণ করে, যা আমি কোনো অবগত ছিলাম না, কারণ আমি তো ওকে লিখিতভাবে অর্পণ করে দিয়ে গেছি। তাই আমি ব্যস্ততার কারণে আমি নিজেও খবর নেইনি এবং উনিও আমাকে কোনো বিষয় জানায়নি। এরই মধ্যে আমি 19 তারিখ জানতে পারলাম যে চাল বিতরণ করতে যায়া গরিবের চাল কিছু আত্মসাৎ বা কিছু অনিয়মের অভিযোগ করছে। সাথে সাথে আমি ওকে ফোন দিয়ে চাল বিতরণ বন্ধ রাখার জন্য বলি এবং আমি খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা সহ ইউনু মহোদয়ের কাছে আমি বিষয়টি জানতে চাই। তারা আমাকে বলছে যে আপনি দেশে আসলে আমাদেরকে একটি ব্যাখ্যা দিবেন, যেহেতু আপনার নামে লাইসেন্সটি। আমি 21 তারিখে দ্রুত গতিতে মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে আসি। আইসা আমি 23 তারিখে ইউনু মহোদয়ের লগে দেখা করি। দেখা করার পরে আমি তাকে একটি লিখিত ব্যাখ্যা দিয়েছি যে ঘটনার সময় আমি মালয়েশিয়া ছিলাম, সে কারণে আমি এই ডিলারশিপের চাউলের বিতরণের কোনো খোঁজখবর নিতে পারি নাই। যদি এখানে কোনো অনিয়ম বা কোনো দুর্নীতি হয়ে থাকে, তাহলে আপনারা তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেন, আমার কোনো আপত্তি থাকবে না। তারপরে আমাকে ইউনু সাহেব 27 তারিখ শুনানির জন্য আবার ডাকছে। 27 তারিখ আমি আবার আইসা সশরীরে তার ব্যাখ্যার জবাবও দিয়েছি এবং উপযুক্ত সাক্ষী প্রমাণও আমি সেখানে হাজির করার চেষ্টা করছি যে ঘটনার সময় আমি মালয়েশিয়াতে ছিলাম। তারপরে যার বিরুদ্ধে অভিযোগ করছে বিল্লাল খান, ওনার নামে আমি নড়িয়া থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছি যে এখানে যদি কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে তদন্ত সাপেক্ষে ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমি এই গরিশার ইউনিয়নে নির্বাচন করি, তাই একটি প্রতিপক্ষ তো আমার আছে বা থাকবে, এটাই স্বাভাবিক। তাই কিছু ফেক আইডির মাধ্যমে গুজব রটায়া একটি সামান্য একটি চাল কেলেঙ্কারিতে আমাকে জড়িয়ে অপপ্রচার করে, যার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তাই আপনাদের মাধ্যমে আমি সত্যটাকে তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কারণ আমি দীর্ঘ 17 বছর রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম এবং এই গরিশার ইউনিয়নে আমি একাধিকবার নির্বাচন করেছি এবং আমি এলাকায় বিভিন্ন মসজিদ মাদ্রাসা সহ সামাজিক কাজে আমার কতটুকু অবদান আছে বিষয়টি আপনারা জানেন বা জেনে নেবেন। তাই আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, এই অভিযোগের সত্যতা যাচাই করে আপনারা ন্যায়ের পক্ষে এবং আল্লাহর বিধান অনুসরণ করে আপনারা ন্যায়ের পক্ষে এই সত্যতা তুলে ধরবেন, এই আহ্বান আমার রইল। আমি স্বেচ্ছায় এই ডিলারটি বাতিলের জন্য আমি ইউনু মহোদয়ের কাছে আবেদন করেছি যে যেহেতু আমি বড় আশা করে যার জন্য নিয়েছিলাম, উনি হয়তো কোনো বিশ্বাসঘাতকতা করছে কিনা আমি জানি না, এখনও আমি শিওর হতে পারি নাই। তো এই জন্য আমার লোকবল সংকটের কারণে আমি স্বেচ্ছায় আমি ডিলারটি বাতিল চেয়েছি।